হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। রাতের রান্না বান্না নিয়ে চলে এলাম। এই যে রান্নাঘরে দেখো, আজকেও কিন্তু সমস্ত রান্না ছোট ছেলে করছে, আমি শুধু একটু ভিডিও করার জন্য খুন্তিটা নাড়ছি। তবে ছেলে যে রান্না করছে, ছেলেকে হেল্প করতে আমার আর ছেলের থেকে বেশি কষ্ট হচ্ছে। ছেলে বলছে মা আজকে মুরগির মানে মাংস দিয়ে করব ঘুগনি। সেই কারণে দেখো এই যে মশলা আর মাংস আছে, মশলা আছে, আলু আছে, দিয়েছে নারকোল, দিয়েছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, যা যা কিছু দিতে হয় সমস্ত কিছুই কিন্তু ছেলে দিয়েছে। কষিয়ে নিচ্ছে এখন। এই যে হচ্ছে ঘুগনি। তবে মটর এই যে দেখো সিদ্ধ করে দিয়েছি আমি, মটরটা সিদ্ধ করে দিয়েছি, একটু গোটা গোটা আছে, আবার কিন্তু চাপ দিলে গলে যাচ্ছে, গরম আমি কি করে ধরবো। এইবার মটর দেওয়ার পালা। তবে ঘুগনি খাবো কি দিয়ে? শুধু কি ঘুগনি খাবো? না না না, একদমই না। ঘুগনি খাবো এই যে দেখো ময়দা মেখে রেখেছি, হবে কিন্তু লুচি। দেখতে পাচ্ছ? এই যে দেখো ময়দা মেখে রেখেছি, লুচি হবে, লুচি আর ঘুগনি। আরও একটা জিনিস সাথে আছে, সেটা দেখাবো আমি খাওয়ার টেবিলে, তোমাদের সেইটা দেখাবো খাওয়ার টেবিলে। দেখো গতকাল আমি ঘুম থেকে উঠে দেখি আমার সারা উঠানে একদম পুরো এক কর মতো এই যে উই পোকাগুলো সমস্ত একদম পড়ে আছে। সকালে এই দেখো মোটরের পাইপ এখনও রয়েছে। আমি সকালে ঘুম থেকে উঠে উঠান ধুয়েছি, আজকেও দেখো পোকা। তবে কি বাইরের লাইট যদি বন্ধ করে দিই তাহলে অন্ধকারে কি করে থাকবো বলো? দেখতে পাচ্ছ তোমরা? দেখো পোকা পোকা উই পোকা ভর্তি। বৃষ্টি হচ্ছে সেই কারণে এই পোকাগুলো এই যে উঠছে। উই পোকার পাখা গজে মরিবার তরে, মরার জন্য পাখাগুলো গজিয়েছে, তাই তো বন্ধুরা? আর আমার ওই যে সুন্দর ইয়ে দেখো, আমার ওই যে ফোনটা দেখো, ফোনটা আনন্দে আত্মহারা ওই পোকাগুলো দেখে। আসলে ও ছোট তো খাচ্ছে না, কিন্তু এত পোকা উঠছে দেখে ও ভীষণ আনন্দ পাচ্ছে। আর এই যে দেখো কোথায় চলে যাচ্ছে, খাচ্ছে না কিন্তু আনন্দ করছে। দেখো ছেলে আমাকে বকছে, ওর নাম ফোনটে বলেছি কেন, ওর নাম রেখেছে সিম্বা, বুঝেছো? তবে আজকের অবস্থাও কেরোসিন, সকালে আবারও এই যে উঠান ধুতে হবে পাইপ দিয়ে, না হলে পোকার গন্ধে একদম বাড়ি ভীষণ বীভৎস অবস্থা। তবে ঘরের সমস্ত লাইট অফ করে দিয়েছি, দেখো আমার ঘর পুরো অন্ধকার, আর আমি এই যে বাইরে ঘুরে ঘুরে ভিডিও করছি। তবে চলো রান্নাঘরের কি অবস্থা, রান্নাঘরে কিন্তু রান্না বান্না হচ্ছে অন্ধকারে দরজা বন্ধ করে। এই দেখো দরজা বন্ধ করে কিন্তু রান্নাঘরের দরজা জানালা সব বন্ধ করে দিয়েছে পোকার জন্য। তোমাদের দাদা ভাই ছেলে চলে গেল ক্যামেরার কাছ থেকে, ছেলে ছেলে কিন্তু এখানে ছিল। এই যে ঘুগনি এখন ফুটছে, এখনো রেডি হয়ে পারেনি। আর এই পাশে দিয়েছে তেল, আর তোমাদের দাদা ভাই এই যে মেখেছে ময়দা।
মেখে এই যে লেচি করে এই যে আমাকে রেডি করে দেবে, আর আমি ভাজবো। ছেলের কাছে দেবো না লুচিটা ভাজতে, কারণ কি ওর হয়তো হাতে টাতে তেল পড়বে, সেই কারণে ছেলেকে দেবো না, আমি লুচিটা ভেজে নেব। দরজা বন্ধ করে দিতে হবে, নাহলে পোকা চলে আসছে। কত কষ্টের পরে এই যে খাওয়া, তাই তো বন্ধুরা, খেতে কিন্তু দু মিনিট টাইম লাগে, খেতে অনেক টাইম লাগে। দেখো ছেলের স্পেশাল এই যে চিকেন ঘুগনি, আর সঙ্গে আছে লুচি, আর এই যে দিয়েছি পেঁয়াজ, ছেলে খাবে পেঁয়াজ, আর আমি করেছি সিমইয়ের পায়েস। এই যে দেখো, তবে কিন্তু আমি কিন্তু ওই একটা দুটো করিনি, এই যে এক গামলা করেছি। আর আমাদের লুচির সাইজ দেখতে পাচ্ছ, লুচির সাইজ অনেক বড়। আসলে কি লুচিগুলো না ফুলেছিল, প্লেট দিয়ে ঢেকে রেখেছি পোকার জন্য, সেই কারণে সব চিপসে গেছে। আর এই যে করেছি ঘুগনি, দেখো অনেকটা করেছি ঘুগনি। আর সিমই, এই যে এইখানে এক কিলো দুধ আছে, এক কিলো দুধের মধ্যে আমি এক প্যাকেট সিমই দিয়ে, জল দিইনি, একদম জল ছাড়া সিমইটা করেছি, দিয়েছি এলাচ আর তেজপাতা। এই হচ্ছে স্পেশাল আমার আজকে খাবার। তাহলে বন্ধুরা কেমন হয়েছে রবিবার রাতের খাবারটা তোমরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর বিশেষ করে ঘুগনিটা কিন্তু ছেলেই আজকে নিজের হাতে তৈরি করেছে, আর লুচিটা আমরা সবাই মিলে করেছি। তোমাদের দাদাভাই ওই যে খাচ্ছে, আর পোকার জন্য আমরা ঘরে আজকে দরজা বন্ধ করে মেঝেতে খেতে বসে গেছি। এত পরিমাণের পোকা উড়েছে, আমি তো তোমাদের দেখিয়েছি। আর এখন আর যাওয়ার টাইম নেই, সবার খাওয়া হয়ে যাচ্ছে, আমার জিভ দিয়ে পড়ছে লালা।